আসসালামু আলাইকুম। সো দেখো, আজকে টপিক হচ্ছে আমাদের অরবিটাল সংকরায়ন বা orbital hybridization, যা ইন্টারমিডিয়েট কেমিস্ট্রির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যে তোমাদের অনেক এটা নিয়ে সমস্যা থাকে। সো আমি প্রথমে তোমাদের আগে এ সম্পর্কে বেসিক বোঝাবো, এরপরে আমি বেসিক একদম টেকনিক সবগুলো দেখাই দেবো, তুমি দেখা মাত্র বলতে পারবা যে এটা কোন ধরনের সংকরায়ন। চলো শুরু করি। সো অরবিটাল সংকরায়ন শুরু করার আগে আমাদের জানতে হবে যে অরবিটাল জিনিসটা কি, যে অরবিটাল কাকে বলে। সো আমি যদি অরবিটাল নিয়ে বলতে চাই যে অরবিটাল হলো সে একটা পরমাণু, হ্যাঁ, এই পরমাণুর চারপাশে যে স্থানে ইলেকট্রন পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, ইলেকট্রন তো সব জায়গায় পাওয়া যাবে না, না মানে তোমার পরমাণুর যে জায়গা বা যে স্থানে ইলেকট্রন পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, বা আমি বলতে পারি যে ইলেকট্রন পাওয়ার সম্ভাবনা নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট, ওই অঞ্চলটাকে আমরা কি বলি? অরবিটাল বলি। সো অরবিটাল কাকে বলে? আমি যদি লিখি যে পরমাণুর চারপাশে যে স্থানে ইলেকট্রন পাওয়ার সম্ভাবনা সর্বাধিক,
আমার এন
বা বলতে পারি নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট, কি লিখছি যে পরমাণুর চারপাশে যে স্থানে ইলেকট্রন পাওয়ার সম্ভাবনা সর্বাধিক বা নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট, সেই স্থান সময়টা আমরা কি বলি? অরবিটাল বলি, তাই তো? আচ্ছা, এখন জানো যে তোমরা আমাদের চার কয়টা অরবিটাল আছে, S orbital, P orbital, D orbital আর হচ্ছে কি এফ অরবিটাল। তাহলে অরবিটাল কয়টা? চারটা। এটা হচ্ছে কি তোমার S orbital, P orbital, D orbital আর হচ্ছে কি এফ অরবিটাল। এর মধ্যে P orbital, D orbital, F orbital এদের আবার অনেক ভাগ আছে, যে এস অরবিটাল একটাই এবং এস অরবিটাল আকার কেমন? স্পেরিক্যাল। স্পেরিক্যাল এটা কি এর আকার, তাই তো? বা বাংলা কি বলতে পারি যে গোলাকার। আমি যদি তোমাকে চিত্র আঁকাই যে কেমন হবে এটা, এটা ধরো তোমার এক্স অক্ষ, এটা তোমার ওয়াই অ্যাক্সিস, আর এটা কি তোমার জেড অ্যাক্সিস। বা তুমি যে থ্রি ডি যে কোনো বিষয়ে তুমি বল করতে পারো, এটা কি স্পেরিক্যাল আকার। সো আমি যদি বলি যে এস অরবিটালের শেপ কি, শেপ হচ্ছে কি স্পেরিক্যাল, তাই তো? আর যদি বলি যে পি অরবিটাল, পি অরবিটাল কয়টা তাহলে? পি অরবিটাল হচ্ছে তিনটা, কি P X, P one, P Z, তাই তো? এখন এস অরবিটাল আকার তো স্পেরিক্যাল না, তাহলে পি অরবিটাল আকার কেমন হবে? পি অরবিটালের শেপ হচ্ছে কি ডাম্বেল আকৃতির, কি ডাম্বেল আকৃতি, তাই তো? আচ্ছা, আর এই যে ডি অরবিটাল না, এই ডি অরবিটাল কয়টা আছে আবার? পাঁচটা। কি? D X Y, D Y Z, D Z X, D X square dash Y square, আর হচ্ছে কি ডি জেড স্কোয়ার। এদের আকার কি হবে তাহলে ভাই? এদের আকার হচ্ছে কি ডাবল ডাম্বেল, এদের আকার কি ডাবল ডাবল ডাম্বেল। আর এই যে এফ এর আকার না, এর এফ এর আকার হচ্ছে কি কমপ্লেক্স, এটা নিয়ে এখনো গবেষণা চলছে। সো আমাদের লেভেলে আমরা এই যে sp আচ্ছা ডি, এটা নিয়ে বেসিক্যালি আলোচনা করি। আচ্ছা, এস অরবিটালে তো আমি আকার দেখালাম না, মানে তোমার ইয়া মানে চিত্র আঁকে দেখালাম। এখন যদি বলো যে ভাই পি আর ডি এর চিত্র আঁকে দেখান, সো কেমন হবে দেখো। সো প্রথমে যদি আমি পি অরবিটাল সময় দেখাই, যে পি অরবিটাল তিনটা না, যে কি কি ছিল, যে পি এক্স, পি ওয়াই আর হচ্ছে কি পি জেড। এখন আমি যদি প্রথম পি এক্স আঁকি, সো তুমি প্রথমে অ্যাক্সিস দিবা যে এটা এক্স অ্যাক্সিস। এখন আমি তো আগেই বলে আসছি না যে পি এর আকার কি হবে, ডাম্বেল আকৃতির। সো এখানে ডাম্বেল আকৃতি কেমন হবে, এই যে এটা, ঠিক আছে। এখন দেখো এক্স অক্ষ বরাবর না P X, so X axis বরাবর থাকবে। এখন তোমার যদি একটা এমসিকিউ দেয় যে ভাই তাহলে এই যে ডাবল আকৃতি এর লোব পড়া, যদি বলে যে পি এক্স এর লোব কয়টি, পি এক্স এর কয়টি যে লোব, বা তোমাকে বলতে যে লুপ, লুপও বলতে পারো যে লুপ কয়টি। সো তুমি বলতে পারো এই একটা লুপ হয় কি এই একটা লুপ। সো আমি বলতে পারি লুপ কয়টা, দুইটি। আর এটা কি নোড পয়েন্ট, নোড পয়েন্ট কি যেখানে ইলেকট্রন পাওয়ার সম্ভাবনা নেই বললে বলে, বা জিরো কাছাকাছি। তাহলে পি এক্স আকৃতিকে ডাম্বল এবং এটা কি এক্স এক্সিস বরাবর থাকবে, ঠিক আছে। এটা কি তোমার পি এক্স। এখন যদি বলে যে ভাই পি ওয়াই কেমন হবে, ধরো এটা আছে কি তোমার ওয়াই এক্সিস। সো এই যে এই যে এক্স ওয়াই এক্সিস বরাবর যেটা থাকবে এটা আছে তোমার পি ওয়াই। সো সেম ভাবে এরও লুপ কটা, দুইটা। যদি বলে ভাই পি জেড কেমন হবে, এটা আছে কি তোমার পি ওয়াই, তাই তো? যদি বলে যে ভাই পি জেড কেমন হবে, সো ধরো যে এটা কি তোমার জেড অ্যাক্সিস না, যখন পি এক্স বলবে তখন এক্স এক্সিস বরাবর যাবে, যখন পি ওয়াই বলবে তখন ওয়াই অ্যাক্সিস বরাবর যাবে, যখন জেড অ্যাক্সিস বলবে মানে পি জেড বলবে তখন কি জেড অ্যাক্সিস বরাবর যাবে। সো এটা যদি তুমি জেড দিয়ে ডিনোট করো, সো কি বেসিক্যালি এমন যাবে, তাই তো? সো এখানেও যদি বলে যে ভাই লুপ কয়টা, সো লুপ কয়টা হবে দুইটা, ঠিক আছে। সো এই অনেক সময় গুলো চিত্র আঁকতে দেয়, আর এই যে পরে ইয়াগুলো এমসিকিউতে দেয় কি যে ভাই যে লুপ কয়টা, সো তুমি দেখিয়ে বলো যে সবগুলা কি লুপ কি দুইটা হয়। আচ্ছা আমি তো ইয়া দেখালাম না, পি গুলো দেখালাম, যে বলে যে ভাই যে ডি এর শেপগুলো বা চিত্রগুলো কেমন হবে, দেখো, আচ্ছা ডি অরবিটালে কি কি ছিল? যে D X Y, D Y Z, D Z X, D X square dash Y square, আর হচ্ছে কি ডি জেড স্কোয়ার, এই পাঁচটা, তাই তো? সবই শুরু করি। মনে করো যে এটা তোমার এক্স এক্সিস, এটা কি ওয়াই এক্সিস। যখন তোমার ডি এক্স ওয়াই বলবে তখন চিত্রটা কি হবে? আচ্ছা আমি আগে বলছি যে ডি অরবিটালের চিত্র কি ডাবল ডাম্বেল। সো আগে যদি একটা ডাম্বেল এমন হয়, সো এখন তো বুঝতেছো যে দুটো ডাম্বেল হবে। এখন যখন ডি এক্স ওয়াই বলবে তখন এক্স এক্সিস বরাবর যাবে না, ওয়াই এক্সিস বরাবর যাবে না, এই দুইটা মাঝ বরাবর যাবে। মানে চিত্রটা কেমন হবে? এই যে দেখছো। এখন তো বলতে পারে যে ভাই এটা লুপ কয়টা? দেখো লুপ কয়টা হয়েছে, একটা দুটা তিন, একটা দুইটা, দেখো লুপ কয়টা হয়েছে, একটা দুইটা, লুপ কয়টা হয়েছে দেখো, একটা দুইটা তিনটা চারটা। যদি তোমাকে বলে এ ভাই ডি এক্স ওয়াই লুপ কয়টা হবে, চারটা। আর এই কিসে ডাবল ডাবল শেপ, ঠিক আছে। যদি বলে ভাই এটা চিত্র কি হবে, সো তুমি আঁকো, এই যে ওয়াই জেড আছে না, সো ওয়াই জেড দিয়ে দুটো ডিনোট করো। সো ধরো যে এটা হচ্ছে ওয়াই, এটা ধরো কি জেড। সো এখন যখন ওয়াই জেড বলবে তখন ওয়াই বরাবরও যাবে না, জেড বরাবর যাবে না, এর মাঝামাঝি কোথাও যাবে। সো এই যে, ঠিক আছে। সো এটা লুপ কয়টা, চারটা। আর যদি বলে যে লুপ কয়টা, চারটা, যদি বলে আকৃতি কেমন, ডাবল ডাম্বেল। আচ্ছা ঠিক আছে। সো এখন যদি বলে যে তোমার এটা কি হবে ভাই ডি জেড, সো এটার আকৃতি কি হবে ডি ওয়াই জেড, তাই তো, ডি জেড এক্স না। সো তুমি এটা জেড এক্স, এটা ধরো এক্স এ, আর এটা ধরো জেড, ডিনোট করো। সো তাহলে কি হবে, এই যে মাঝামাঝি যাবে, ঠিক আছে। আচ্ছা এখন এই যে D X star Y star, এটা কি হবে, দেখো এটা কি হবে, আচ্ছা এটা class shape D Z X, X X square আর ড্যাশ কি ওয়াই স্কোয়ার না। সো এখানে এক্স দাও, এখানে ওয়াই দাও। আর যখনই এক্স স্টার ওয়াই স্টার বলবে তখন কি হবে, এই অ্যাক্সিস বরাবর যাবে। সো এই অ্যাক্সিস বরাবর একটা ডাম্বেল হবে, আর ওয়াই অ্যাক্সিস বরাবর কি একটা ডাম্বেল হবে, বোঝা গেছে? সো যখন এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বলবে তখন কি অ্যাক্সিস বরাবর ডাম্বেল হবে। আগেগুলো কি এসে দেখো যে অ্যাক্সিসগুলো বলছে ওই বরাবর একটা যায় না, কিন্তু মাঝামাঝি গেছে। কিন্তু যখন D X star Y star বলবে তখন কি ওই অ্যাক্সিস বরাবর কি ডাম্বেল হবে, ঠিক আছে। তাহলে এটা কি D X star dash Y square. আর একটা কি আছে ডি কি জেড স্টার না। সো ধরো এটা তোমার সে জেড অ্যাক্সিস, সো এই যে এটা সেই তোমার ডি জেড স্কোয়ার, আর এখানে একটা মানে নোড আছে, আর এটা একটা থ্রি ডি শেপ তো, মানে ওই দিকেও একটা আছে। সো এটা হচ্ছে কি তোমার ডি জেড স্টার। আর আছে ভাই আপনি তো অরবিটাল সংকরায়ন পড়াচ্ছিলেন, এর মধ্যে অরবিটাল কেমন আনলেন? তাছাড়া ভাই অরবিটাল সংকরায়ন বোঝার আগে তাকে অরবিটাল করতে গেছে ওটাই বোঝা লাগবে না। সো এখন আমি তোমাকে অরবিটাল সংকরায়ন বোঝাই।
আচ্ছা, অরবিটাল সংকরায়ন এমন একটা জিনিস, এটা আমি যা যে কাউরে ইচ্ছা করলে বোঝাইতে পারি, সায়েন্সের স্টুডেন্টসরাও। কেমনে? আমি যে তোমাকে একটা বাস্তব উদাহরণ দিচ্ছি, তুমি বাজারে গেছো, হ্যাঁ, বাজারে যে কি আলু কিনলা, সে আলুর শেপ কি সেম হবে নাকি? সেম হইটা যে আলু একটা শেপ এমন হইলো, আর টমেটো একটু ছোটো হইলো, হ্যাঁ, আর টমেটো যে আর একটু বড় হইলো। বা আলু কি বিভিন্ন প্রকার হইতে পারে না, দেখবে যে সাদা হয়, লাল হয়, বা ওই যে বিভিন্ন জাতের হইতে পারে না। সো তুমি দুই তিন জাতে কিনে আসলা, সো একটা যদি লাল হয়, সে একটা তুমি দিলা কি যে কালো মানে লাল, ধরো যে লাল হইছে আর শেপ একটা বড় ছোট আছে, বা আরেক জাতের কিনে নিয়ে আসলে সেটা ধরলে যে শেপ এরকম উল্টো পাল্টা, মানে এর থেকে অন্যরকম হয়েছে এবং ওদের মানে মান বা গুণ অন্যরকম। এখন এই অনেকগুলা আলু আনলে, ঠিক আছে, এখন আমাদের বাড়িতে কি আলু ভর্তা করে না? সো আলু ভর্তা করার সময় বেসিক্যালি কি করে, আলু কি ভিন্ন আকৃতির ছিল, শেপ কি অন্যরকম ছিল, একটা বড় ছিল ছোট ছিল, তারপরে কি পুষ্টিগুণ কি ভিন্ন ছিল না? তো মা খালারা কি করে ওই আলুগুলো কি সিদ্ধ করে না, সিদ্ধ করার সময় কি একসাথে কি খাই বা ভর্তা করে না? সব ভর্তা করলো, মনে করো যে এই সবগুলা কি সিদ্ধ করলো, কি বললো সিদ্ধ। আচ্ছা, সিদ্ধ করার পরে সবগুলো একসাথে কি মিক্সড করে না, মিক্স করলো, মিক্স করে কি ভর্তা করলো, এই যে কি একটা কাই তৈরি করলো, মনে করো যে সে এই যে সে বলে কি কাই বা ভর্তা তৈরি করলো, তাই তো? এরপরে মনে করো যে তোমার ফ্যামিলিতে পাঁচজন লোক ছিল, সো পাঁচজনকে কি ভাগ করে দেবে না? সো মা খালারা কি করে এই যে ভর্তারে ভর্তার পাঁচ ভাগ করে, মনে করো যে ভর্তারে এই যে পাঁচটা অংশ ভাগ করলো, সে এই একটা অংশ, এই একটা অংশ, এই একটা অংশ, এই একটা অংশ, এই একটা অংশ। এখন তুমি দেখো এই যে যে পাঁচ ভাগ করছে না, এই অংশটা পাঁচ ভাগ কি সমান ভাগে করেছে, আর এখানে কি পুষ্টি মান কি সবগুলো সেম ছিল না? যেহেতু এক জায়গা থেকে আনছে, এর যা পুষ্টি যা এর পুষ্টি কি সেম হবে না, এক বোতল থেকেই তো আনছে না। তো তুমি দেখলে কি ভিন্ন ভিন্ন জাতের ছিল, ভিন্ন ভিন্ন পুষ্টি সম্পন্ন ছিল, ভিন্ন ভিন্ন শেপের ছিল, পরে কি ওরা একসাথে মিশ্রিত করেছে, মিশ্রিত করে সমশক্তি সম্পন্ন, এগুলাকে শক্তি কি সেম না, পুষ্টি মান সেম মানে কি শক্তি সেম না, সমশক্তি সম্পন্ন। দেখো একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছিল না, তো পাঁচটা থেকে আবার পাঁচটা তৈরি করেছে। আমি বলতে পারি ভিন্ন ভিন্ন শক্তি ছিল, ভিন্ন ভিন্ন শক্তি থেকে একসাথে মিশ্রিত করে সমশক্তি তৈরি করে সমসংখ্যক, আগে পাঁচটা ছিল, আগে এখন পাঁচটা করেছে। এই যে প্রক্রিয়াটা না, এরই বলে অরবিটাল সংকরায়ন। এখন আমি তো আলুতে বুঝাইলাম না, এখন যদি বলে অরবিটাল, তাহলে সংখ্যা কি হবে, যে ভিন্ন ভিন্ন শক্তি সম্পন্ন আলু থেকে কি আসে এখন অরবিটাল। বলতে হয় না যে ভিন্ন ভিন্ন শক্তি সম্পন্ন অরবিটালগুলো সংমিশ্রিত হয়ে, এই যে মিশ্রিত করে ট্রাই করেছে, সংমিশ্রিত করে যে সমশক্তি সম্পন্ন সমসংখ্যক পাঁচটা ছিল পাঁচটাই আছে। অরবিটাল তৈরি করার প্রক্রিয়াকে কি বলে orbital hybridization. ভাই এই জিনিসটাকে বলে সায়েন্সের স্টুডেন্টসরা বলে বুঝবে না, তুমি আলুতে দেখলে ইজিলি বুঝবা যে তুমি জাস্ট আলু মনে রাখবা যে পাঁচটা আলু আনছিলাম, পাঁচটা শক্তি ভিন্ন ছিল, শেপ ভিন্ন ছিল, পাঁচটা আমি একসাথে করছি মিশ্রিত করে পাঁচটা ছিল আমি কি পাঁচটাই করছি, কিন্তু পাঁচটা ভিন্ন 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 শক্তি ছিল, তখন একসাথে মিশ্রিত করলাম, পাঁচটার শক্তি কি সেম হয়ে গেছে, আগেও পাঁচটা ছিল এখনও পাঁচটা ছিল। সো তখন তুমি সংজ্ঞাতে ইজিলি লিখতে পারবা যে এই আলুর উদাহরণটা মনে রেখে ইজিলি লিখতে পারবা যে যে অরবিটাল সংকরায়ন কি লিখতে পারবা যে যে অরবিটাল সংকরায়ন যদি বলি যে ভিন্ন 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 শক্তি সম্পূর্ণ অরবিটাল সমূহ ভিন্ন ভিন্ন শক্তি সম্পন্ন অরবিটালগুলো অরবিটাল সমূহ সংমিশ্রিত হয়ে আলু কথা মনে রাখবা, যে জনসংখ্যা লিখবা যে ভিন্ন ভিন্ন শক্তি সম্পন্ন অরবিটাল সমূহ সংমিশ্রিত হয়ে সমশক্তি সম্পন্ন সমশক্তি সম্পন্ন সমসংখ্যক অরবিটালে পরিণত হওয়াকে কি বলে? পরিণত হওয়াতে হওয়াকে অরবিটাল সংকরায়ন বলে, অরবিটাল সংকরায়ন বলে। এখন আর কি বলার কোনো ওয়ে নাই, তুমি এমনি মনে রাখবা। এখন এই অরবিটাল সংকরায়ন করে আমরা বেসিক্যালি কি করি, যৌগগুলো গঠন করি। যখন সমযোজী যৌগ গঠিত হয় না, ওই সমযোজী যৌগ যখন গঠিত হয় তখন পরমাণুগুলো কি করে অরবিটাল সংকরায়ন করে, অরবিটাল সংকরায়ন গঠন করে এদের ফর্ম করে করে। যেমন যে পানি, আমরা পানি বলি না, পানির সঙ্গে গ্যাস টু কেমনি ফর্ম করে, এই যে এদের মধ্যে কি sp three সংকরায়ন ঘটে। তারপরে বলে যে অ্যামোনিয়া, অ্যামোনিয়ার কাজটা কেমনি হয়, এদের মধ্যে কি sp three সংকরায়ন ঘটে। সো এই যে সংকরায়নের মাধ্যমে বেসিক্যালি কি এই সমযোজী যৌগগুলো কি ফর্ম করে, ঠিক আছে। এখন তোমার যখন যৌগ গঠিত হয় তখন দুই ধরনের ইয়া হয়, কি বলে বন্ধন করে। এটা হচ্ছে কি সিগমা বন্ধন, এটা হচ্ছে কি তোমার সিগমা বন্ড, আর এটা হচ্ছে কি তোমার পাই বন্ড। এখন কথা হচ্ছে ভাই কোনটা অরবিটাল সংকরায়নের মধ্যে পড়ে? সো অরবিটাল সংকরায়নের মধ্যে পড়ে কোনটা? সেটা হচ্ছে তোমার সিগমা বন্ড। তো সিগমা বন্ড হয় কি মুখোমুখি সংমিশ্রিত হয়, মুখোমুখি সংক্রমণ ঘটে। আর পাই বন্ড কি হয়, পাই বন্ড হচ্ছে কি পাশাপাশি সংমিশ্রিত হয়, ঠিক আছে। সো আমরা সিগমা বন্ড এটা হচ্ছে কি তোমার অরবিটাল সংকরায়নে ভূমিকা রাখে। সো এই পর্বে আমি বেসিক্যালি তোমার অরবিটাল সংকরায়ন কাকে বলে বা এটাতে আমরা কি করি বা এই কাজটা কি বা কেমনে গঠিত এই বিষয়টা দেখালাম। সো আমি নেক্সট পর্বে কিছু যৌগগুলো দেখাবো যাতে তুমি দেখা মাত্র বলতে পারো যে এদের ধরনের কি ধরনের অরবিটাল সংকরায়ন ঘটছে। সো পরীক্ষাতে বেসিক্যালি ওইটাই আসে যে তোমার একটা যৌগ দিবে, ওই যৌগ দিয়ে বলে যে এর মধ্যে কি ধরনের সংকরণ সংকরণ ঘটছে না, তুমি ওই সংকরণটা বিভিন্ন ক্ষেত্রে বের করা যায়, কিন্তু আমার কথা হচ্ছে ভাই তুমি দেখেই তুমি কেমনে বের করতে পারো ওই টেকনিকগুলো দেখাবো। সো নেক্সট পর্বে অরবিটাল সংকরণ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।